শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মেটিয়া বুরুজ
গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না। গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা বাংলা দিবানা।
আজকে এই যে আমরা চারিদিকে বাংলা গজল গাচ্ছি, আমাদের এই বাংলা গজল প্রথমে কোথা থেকে এলো? আমাদের মেটিয়া বুরুজ এলাকায় ওই পীরডাঙ্গা, যেখানে আমরা সকলে জানি জালালি বাবা বলে মেটিয়া বুরুজে যারা যাওয়া আসা করে একটা পীরডাঙ্গা বলে একটা জায়গা আছে। আমাদের এলাকায় সর্বপ্রথম উর্দু গজল হতো, মানুষ দলে দলে শুনতে যেত উর্দু গজল। তিনি চিন্তা করলেন যে বাংলা ওই গজলটাকে, উর্দু গজলটাকে বাংলা ভাষার যারা মানুষ এই বাংলায় গজলটাকে প্রচলিত করব। এই কারণে তিনি সর্বপ্রথম নিজে গজল লিখে নিজে গাইলেন। তা এখন পর্যন্ত পশ্চিম বাংলার কোনায় কোনায় শুধু নয়, এই ভারতবর্ষের বিশ্বের কোনায় কোনায় বাংলা গজল আজকে ছড়িয়ে গেছে। তো সেই সম্পর্কে লিখছে দেখো। এক মাঝে আলী পীর জালালি, এক মাঝে আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে। এক মাঝে আলী পীর জালালি এ গজল প্রথম শুরু করে। নিজে লিখে নিজে গেয়ে, নিজে লিখে নিজে গজল গেয়েছে দরবারে।
তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা, তখন এই গজলের নাম ছিল বাংলা কাফেলা। দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা। দল বেঁধে পড়তে হতো, কেউ পড়তো না একলা।
দিকে দিকে এই কাফেলা গজল রূপে এলো, দিনে দিনে এই কাফেলা গজল রূপে এলো। দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো,
দিকে দিকে কত কবি শিল্পী তৈরি হলো।
কত কষ্ট করে কত কষ্ট করে গজল পড়ে যারা প্রচার করেছিল, তাদের মাঝে কতজন মোদের ছেড়ে চলে গেল, তাদের মাঝে
কতজন মোদের ছেড়ে চলে গেল।
তাদের অবদান এত দামি ভুলবে না গো গজল প্রেমী,
তাদের অবদান এত দামি
ভুলবে না গো গজল প্রেমী,
তাদের ঋণ কোনোদিন শোধা যাবে না, তাদের ঋণ কোনোদিন শোধা যাবে না। বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা, বাংলা গজলের সারা বাংলা দিবানা।
শুধু মেটিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর আর দক্ষিণ 24 পরগনা।
শুধু মিডিয়া বুরুজ গার্ডেন রিজার মহেশতলা না, উত্তর
আর দক্ষিণ 24 পরগনা।
হাওড়া হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে,
হাওড়া হুগলি মেদিনীপুরে
বাংলার সব গ্রাম শহরে
গজল নামের ঝড় উঠেছে, এ ঝড় থামবে না।
গজল নামের ঝড় উঠেছে,
এ ঝড় থামবে না। বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা বাংলা দিবানা, বাংলা গজলে সারা
বাংলা দিবানা। আলিয়া মোল্লা পাড়ায় নবীর প্রেমে মেহফিল সাজায়, জাঙ্গালিয়া মোল্লা পাড়ায় নবীর প্রেমে মেহফিল সাজায়, দেখে সবার মন ভরে যায়, মন ভরে যায়, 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 সবার মন ভরে যায়।
জাঙ্গালিয়া শেখ পাড়ায়, পূর্ব জাঙ্গালিয়া শেখ পাড়ায় নবীর প্রেমে মেহফিল সাজায়, দেখে সবার মন ভরে যায়,
মন ভরে যায়, সবার মন ভরে যায়, মন ভরে যায়, সবার মন ভরে যায়।
তারপর কমিটির সদস্যরা কেমন শোনো।
জালাল আর পিন্টু তার হয় না তুলনা, জালাল আর পিন্টু তার হয় না তুলনা। শাহজাহান আরিফ যাবে সোনার মদিনা, শাহজাহান আরিফ যাবে সোনার মদিনা।
জালাল আর পিন্টু তার হয় না তুলনা, জালাল আর পিন্টু তার হয় না তুলনা। শাহজাহান আরিফ যাবে সোনার মদিনা, শাহজাহান আরিফ যাবে সোনার মদিনা।
রুলা মিন সাবির পাকা বেদানা, রুলা মিন সাবির পাকা বেদানা। মহসিন আতাউল এরা খাটে সোনা, মহসিন আর আতাউল এরা খাটে সোনা। বরকত আরে আখতার, বরকত আরে আখতার, তোমাদের সবার দরকার। জাঙ্গালিয়া মোল্লা পাড়ায় নবীর প্রেমে মেহফিল সাজায়, জাঙ্গালিয়া মোল্লা পাড়ায় নবীর প্রেমে মেহফিল সাজায়। দেখে সবার মন ভরে যায়, মন ভরে যায়, সবার মন ভরে যায়,
মন ভরে যায়, সবার মন ভরে যায়।
তারপর সদস্যরা কেমন কি করেছে শোনো। রেজাউল আসিফ বহু খাটা খেটেছে, রেজাউল আসিফ বহু খাটা খেটেছে। বাবু সোনা সাহাবুদ্দিন শুধু ফাঁকি মেরেছে, বাবু সোনা সাহাবুদ্দিন ফাঁকি মেরেছে।
রেজাউল আসিফ বহু খাটা খেটেছে, বাবু সোনা সাহাবুদ্দিন ফাঁকি মেরেছে, বাবু সোনা সাহাবুদ্দিন চাঁদা তুলেছে।
বাবু নিজামের চাঁদের মতো চেহারা, বাবু নিজামের চাঁদের মতো চেহারা। আমিন সাহাদত বারুইপুরের পেয়ারা, আমিন সাহাদত বারুইপুরের পেয়ারা। সাগে
আর মেরা
সাগে আর মেঘেরা,
এরা করে ভালো কাজ। জাঙ্গালিয়া মোল্লা পাড়ায় নবীর প্রেমে মেহফিল সাজায়। জাঙ্গালিয়া মোল্লা পাড়ায়
নবীর প্রেমে মেহফিল সাজায়,
দেখে সবার মন ভরে যায়, মন ভরে যায়, সবার মন ভরে যায়, মন ভরে যায়, সবার মন ভরে যায়। শেষ কিছু সদস্য তারা কেমন বলছেন? ফারুক আর জামাল, ফারুক আর জামাল, এরা তাজা গোলাপ ফুল। রফিক আর রাজু ঠান্ডা ঠান্ডা কোল কোল, রফিক আর রাজু ঠান্ডা ঠান্ডা কোল কোল।
ফারুক আর জামাল তাজা গোলাপ ফুল, ফারুক আর জামাল এরা তাজা গোলাপ ফুল। রফিক আর রাজু এরা দেখতে বিউটিফুল,
রফিক আর রাজু এরা দেখতে বিউটিফুল। হামিদুর
ভাই দোস্ত,
হামিদুর ভাই দোস্ত, খেতে
ভালোবাসে গোস্ত।
হামিদুর ভাই দোস্ত, পেট নিয়ে সদা থাকে ব্যস্ত। জাঙ্গালিয়া বোঝাই বলেছে, হামিদুর ভাই দোস্ত, খেতে ভালোবাসে গোস্ত।
জাঙ্গালিয়া মোল্লা পাড়ায়, জাঙ্গালিয়া শেখ পাড়ায়,
নবীর প্রেমে মেহফিল সাজায়, দেখে সবার মন ভরে যায়,
মন ভরে যায়, সবার মন ভরে যায়, মন ভরে যায়, সবার মন ভরে যায়,
মন ভরে যায়, সবার মন ভরে যায়, মন ভরে যায়,
বলো বলো, সবার মন ভরে যায়। আমরা কি স্কেলে এটা বুঝতে হবে। যাই হোক, আস্তে আস্তে হবে।
যাই হোক, প্রায় অনুষ্ঠান একদম শেষের দিকে, 2:50 বাজে, তাই তো?
10 মিনিট বাকি।